সমস্ত gaming লাভার্সদের জন্য ইনফিনিক্স নিয়ে এসেছে ইন্ডিয়ার ফার্স্ট টাইম 5G processor যুক্ত best gaming phone GT 20 Pro। এটা এখন আনবক্সিং করে দেখে নেওয়া যাক এর ভিতরে কি কি আছে। সাথে থাকছে 5499 টাকার gaming কিট একদম বিনামূল্যে। সাথে থাকছে নিউ গ্র্যান্ড মোবাইলের পক্ষ থেকে একটা gaming টুল ব্যাগ একদম বিনামূল্যে। থাকছে MediaTek 8200 Dimensity 5G processor, back panel customize loop LED lighting, 6.8 inch big AMOLED display এবং 144 হার্জ রিফ্রেশ রেট, যা দেবে আপনাকে স্মুথ gaming এক্সপিরিয়েন্স। সাথে থাকছে 108 megapixel OIS triple rear camera, যা আপনাকে প্রত্যেকটা ছবিতে দেবে ক্লিয়ার ফুটেজ। সাথে পেয়ে যাচ্ছেন জেবিএল সাউন্ড যুক্ত ডুয়েল স্পিকার, যেটার সাহায্যে আপনার রিয়েল gaming ফিলিংস আপনি পেয়ে যাচ্ছেন। সাথে থাকছে নিউ গ্র্যান্ড মোবাইলের তরফ থেকে মেগা এক্সচেঞ্জ অফার, সাথে থাকছে no cost EMI offer, zero down payment offer। তো আজই আসুন নিউ গ্র্যান্ড মোবাইলে আপনার স্বপ্নের ফোন GT 20 Pro purchase করার জন্য এবং লাইভ এক্সপিরিয়েন্স, gaming এক্সপিরিয়েন্স করার জন্য। GT 20 Pro live demo আপনাদের সামনে উপস্থিত।